এই স্কুটিটা বা কার, আর এই স্কুটিটাই বা আমাদের বাড়ি কেন? হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। আর নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আজকে আমাদের বাড়ি আমার পিসি মেয়েটে সবাই এসছে, দেখো তোমরা। আমার পিসিও এসছে আমাদের বাড়িতে আজকে অনেক দিন পর। আমরা ফাইনালি নতুন গাড়ি নিচ্ছি আমার বাবার জন্য, তাই জন্য আমরা সবাই মিলে শোরুমে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে গাড়ি চুজ করছি কোন গাড়িটা নেওয়া যায়। আমাদের গাড়ি চুজ হয়ে গেছে, আমরা বিল করার জন্য বসে রয়েছি আর গাড়ির কাগজপত্রগুলো ঠিক করার জন্য বসে রয়েছি। ফাইনালি নতুন গাড়ি বাড়ি চলে এসছে।
2,000 years later.
এখন পরের দিন সকালে তোমাদের ভালো করে দেখাচ্ছি গাড়িটা কেমন হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানিও। হ্যাঁ, আমার বাবা অনেক দিন ধরেই গাড়ি কিনবে গাড়ি কিনবে করছিল, ফাইনালি গাড়ি হয়ে গেল আমার বাবার।